আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহাদয় আশা করি আপনারা সবাই ভালো আছেন জেনেথ ম্যাচিস্টার ডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুপাত ও সমানুপাতে এই অভিজ্ঞতায় কি কি মূল্যায়ন করা হবে অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে যে নির্দেশনা বা প্রশ্ন যেভাবে এই শিক্ষণকালীন মূল্যায়নে অনুপাত ও সমানুপাত অধ্যায় মূল্যায়ন করা হবে সেটা নিয়ে আলোচনা করবো আশা করি আপনারা আমার সাথে থাকবেন তো চলুন মূল আলোচনায় চলে যাই এই যে অভিজ্ঞতার শিরোনাম অনুপাত সমানুপাত এটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর সংশ্লিষ্ট যোগ্যতা এখানে তিন পয়েন্ট সাত পয়েন্ট দুই তিন পয়েন্ট সাত পয়েন্ট এক এই এই যোগ্যতাগুলো আছে এই যোগ্যতার আন্ডার এবার কয়েকটি পারদর্শিতার সূচক আছে সেটা তিন পয়েন্ট সাত পয়েন্ট দুই পয়েন্ট এক এবং তিন পয়েন্ট সাত পয়েন্ট দুই পয়েন্ট দুই তিন পয়েন্ট সাত পয়েন্ট এক পয়েন্ট এক তিন পয়েন্ট সাত পয়েন্ট এক পয়েন্ট দুই তিন পয়েন্ট সাত পয়েন্ট এক পয়েন্ট তিন এগুলো হচ্ছে পারদর্শিতার সূচক এবার এই সূচকগুলোতে কাজকে আমরা দেখব শিক্ষার্থী শিক্ষক শিক্ষার্থীদেরকে যে কাজ দেখে নিরূপণ করবেন এটা হচ্ছে নিরানব্বই একশো দুই পৃষ্ঠার একক কাজ সমাধান ও উপস্থাপন করতে হবে এটা হচ্ছে দুই পয়েন্ট একের কাজ আর দুই পয়েন্ট দুইয়ের কাজ কি দেখি নিরানব্বই একশো দুই পৃষ্ঠার একক কাজ আর এক পয়েন্ট একে বিরানব্বই পৃষ্ঠায় বিদ্যালয়ের ছবি মাপা দলগত পরিকল্পনা সমাধান উপস্থাপন এক পয়েন্ট দুইয়ের বিরানব্বই পৃষ্ঠায় বিদ্যালয়ের ছবি এখানেও বিদ্যালয় বিরানব্বই পৃষ্ঠায় বিদ্যালয়ের ছবি মাপার কাজ তার মানে এই দুইটা দুইটা পারদর্শিতার সুযোগ করলে আমাদের সবগুলো পারদর্শিতার সুযোগ করা হয়ে যাচ্ছে এবার আমরা বিস্তারিত কি এখানে নিরানব্বই একশো একক কাজ নিরানব্বই পৃষ্ঠার একক কাজে যে এখানে ছক চার পয়েন্ট দশ এই ছকটার নম্বর এখানে এক দুই তিন চার পাঁচ এবং এখানে স্থান বিভিন্ন ভবনের আকার ভেদে ব্যবহার জন্য বড় গাড়িতে ব্যবহার জন্য মাঝারি ছোট আকারের গাড়িতে এবং আন্তর্জাতিক বা দ্বিপাক্ষিক বৈঠকে বিক টেবিল ব্যবহারের জন্য এগুলো হচ্ছে স্থান এবার এর দৈর্ঘ্য ফুটে প্রস্থ ফুট তারপর লাল বৃত্তের বেশাদ্দ দৈর্ঘ্যের বাম দিক থেকে মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ অংশের দূরত্ব বিন্দুতে হতে প্রস্থ বরাবর একটি রেখা আঁকতে হবে প্রস্থের যে কোনো প্রান্ত থেকে অর্ধেক অংশের এই বিন্দু হতে দৈর্ঘ্য বরাবর একটি রেখা আঁকতে হবে এইভাবে এই শখগুলো শিক্ষার্থীদেরকে পূরণ করতে হবে এই শখগুলো তোমরা পূরণ করবে এবার একশো দুই পৃষ্ঠার যে একক কাজ সেই একক কাজ হচ্ছে একটি ক্রমিক সমানুপাতের প্রথম তৃতীয় তৃতীয়াশি যথক্রমে চার ও ষোলো হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো তার মানে এখানে দুইটা দুইটা ক্রমিক সমানুপাত প্রথম তৃতীয় তৃতীয়াশি চার ও ষোলো হলে মধ্য সমানুপাতি তার মানে এখানে দুইটা প্রথম তৃতীয় চার ও ষোলো দেশের তৃতীয় দ্বিতীয়টা মধ্য মানে মধ্য সমানুপাত মানে দ্বিতীয় মধ্য সমানুপাত নির্ণয় করতে হবে এবং ক্রমিক সমানুপাত নির্ণয় করতে হবে তার মানে এটা করতে হবে কীভাবে আমরা একটু দেখাই মধ্য সমানুপাতিটা আমরা একটু বের করে দেখাই ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি প্রথম রাশি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান দ্বিতীয় রাশি স্কোয়ার দ্বিতীয় রাশি স্কোয়ার এটা হচ্ছে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি তাহলে এখানে প্রথম রাশিটা সমান কত প্রথম রাশি চার দেওয়া আছে প্রথম রাশি চার গুণ তৃতীয় রাশি ষোলো আর দ্বিতীয় রাশি আমাদের বের করতে হবে তার মানে দ্বিতীয় রাশিটা আমাদের বের করতে হলে দ্বিতীয় রাশি এভাবেই রেখে দিই আমরা দ্বিতীয় রাশি স্কোয়ার এবার চার কত হবে চার লং চৌষট্টি সমান দ্বিতীয় রাশি স্কোয়ার এবার আমরা ষটট্টিকে ছয়ের উপর আটের উপর যদি স্কোয়ার দিই তাহলে আঠাশটা ষটট্টি হবে দ্বিতীয় রাশি স্কোয়ার এবার আমরা এই স্কোয়ার এই স্কোয়ার তুলে দেবো তাহলে আট সমান কত হবে আমাদের আট সমান দ্বিতীয় রাশি অর্থাৎ দ্বিতীয় রাশির সমান আমাদের আট বের হলো এই দ্বিতীয় রাশিটাই হচ্ছে মধ্য সমানুপাতই তার মানে মধ্য সমানুপাত আমাদের আট হবে এবং এবার ক্রমিক সমানুপাত নির্ণয় করতে বলছে আমরা জানি ক্রমিক সমানুপাত সমান কত তাহলে ক্রমিক সমানুপাতটা কীভাবে হবে ক্রমিক সমানুপাত সমান চার ইস আট তারপরে এখানে হবে কত আট ইস ষোলো এভাবে আমাদের এটাই হচ্ছে ক্রমিক সমানুপাতি আশা করি তোমরা বুঝতে পেরেছ কীভাবে মধ্য সমানুপাতি আর ক্রমিক সমানুপাত বের করলাম এবার আমরা পরবর্তী পারদর্শিতার সূচকে চলে যাব এটা হচ্ছে সাত পয়েন্ট দুই পয়েন্ট দুই নিরানব্বই ও একশো দুই পৃষ্ঠার একক কাজের সমাধান তার মানে এর আগে আমি যেটা বললাম এই যে নিরানব্বই আর নিরানব্বই পৃষ্ঠার এই একক কাজ আর এই যে একশো দুই পৃষ্ঠার যে একক কাজ সেই একক কাজটাও এখানে করতে হবে এবার এক পয়েন্ট একে হচ্ছে বিরানব্বই পৃষ্ঠায় বিদ্যালয়ের ছবি মাপার দলগত কাজ পরিকল্পনা সমাধানও উপস্থাপন তার মানে বিরানব্বই পৃষ্ঠায় যে বিদ্যালয়ের ছবি দেওয়া আছে যে এখানে ছবি মাপি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা দালান বা কাঠামো রয়েছে সেটির প্রস্ত উচ্চতা নির্ণয় করতে হবে প্রথমে সেটি প্রস্ত মাপে সেটি লেখা এবার এবার ভেবে দেখো তো উচ্চতা কীভাবে নির্ণয় করবে এখানে আমরা প্রথমে এটির হচ্ছে প্রস্ত মাপে লিখে রাখতে হবে তারপরে উচ্চতা কীভাবে নির্ণয় করা যেতে পারে সেটা বের করতে হবে তারপরে এবার তোমরা তোমাদের প্রতিষ্ঠানের দালান কাঠামোর একটি ছবি নিয়ে সেটির প্রস্থ উচ্চতা মাপ এবং নিচের শখে লেখো তার মানে এখানে এ বিদ্যালয়ের ছবি এই শখে প্রস্থ সেন্টিমিটারে লিখতে হবে উচ্চতা সেন্টিমিটারে লিখতে হবে বা চিন্তা করো তো এখান থেকে তুমি তোমাদের প্রতিষ্ঠানের দালান কাঠামোর আনুমানিক উচ্চতা কি নির্ণয় করতে পারবে সেটা তোমাদেরকে চিন্তা করতে হবে যে এই বিদ্যালয়ের কাঠামোর উচ্চতা তো তোমরা আনুমানিক উচ্চতা নির্ণয় করতে পারবে কিনা এইটা ছিল হচ্ছে বিরানব্বই পৃষ্ঠার যে কাজ সে কাজ এবার এবার এক পয়েন্ট দুই এবং এক পয়েন্ট তিনও সে বিরানব্বই পৃষ্ঠার বিদ্যালয়ের ছবি দলগত কাজ পরিকল্পনা সমাধান তার মানে একটা কাজ করলে তিনটা কাজ হয়ে যাচ্ছে আশা করি তোমরা বুঝতে পেরেছ এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব তবে তার আগে একটি কথা যারা জেনেথ ম্যাথি স্টাডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ যারা এখনও সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন আর জেনেথ ম্যাথি স্টাডি ফেসবুক পেজ একটু লাইক এবং ফলো দিয়ে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওদের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন এবং পরবর্তীতে পরবর্তী যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন আল্লাহ হাফেজ